পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে ধাত্রীগ্রামে মালতীপুর ঘাটে ছট পুজো উপলক্ষে পুজোর সামগ্রী ও উপহার প্রদান কর্মসূচি। প্রতি বছরই এই এলাকায় বসবাসকারী হিন্দুস্থানীদের ছট পুজো বিভিন্ন উপকরণ এবং যেমন উপকরণ প্রদান করেন মন্ত্রী স্বপন দেবনাথ। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
তাকেই পূজা করা। তার সূর্যদেবের দুই স্ত্রী ছিলেন, একটা উষা প্রত্যুষা।
স্যার দিচ্ছেন আপনাদের হাতে। প্রত্যেকটা ব্যক্তিকে আমরা এই পূজার সামগ্রী এবং উপহার প্রদান করছেন আমাদের উপস্থিত।
সব থেকে জনপ্রিয় উৎসব হলো ছট উৎসব। ছট বা ছট মূলত ষষ্ঠী নামের অপভ্রংশ। সূর্য ষষ্ঠীব্রত হওয়ার কারণে 4 দিনের, ঠিক সেই রকম ছট পুজো কিন্তু 4 দিনের। পুজো শুরু হয় পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে। ছটের প্রথম দিনকে বলা হয় নাহাই খাই। বাড়িঘর যদি কোনো জলাশয় থাকে আশেপাশে, সেটিও কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়। অপরিষ্কার অপরিচ্ছন্ন স্থানে ছট হয় না। ছট পুজো নারী পুরুষ উভয়ই করতে পারে। ব্রতীরা ছট পুজোর উদযাপন।
তার কারণ প্রথম দিন তার আগে নিরামিষ খেতে হবে। তারপরে প্রথম দিন যেটা আগামীকাল শুরু হবে লাউ ভাত, রবিবারে হবে রুটি আর পায়েস। পায়েসটা কিসে হবে? গুড়, দুধ, চাল, তাই তো, আর রুটি। পরের দিন সেই দিন থেকে পরদিন নির্জলা উপোস। সন্ধেবেলায় সোমবারে গঙ্গার তীরে যাওয়া, সূর্য দেবতাকে যা কিছু অর্ঘ্য দেওয়া। তারপরে মঙ্গলবার যখন ভোরবেলায় সূর্য ওঠার সময় সূর্য দেবতাকে একটা প্রণাম করা। এমনিতে
একে আসুন, হুড়োহুড়ি করবেন না, একে একে আসুন, একে একে আসুন, আপনারা পরপর লাইন দিন, একে একে আসুন, মায়ের একে একে আসুন, দিন, একে ভিড় করবেন না, একে একে আসুন, হুড়োহুড়ি করবেন না, একে একে আসুন, একে একে আসুন। সামনে এবং ডালি শ্রদ্ধেয় মাননীয় শ্রী স্বপন দেবনাথ মহাশয়, আপনারা একে একে নিন, আপনারা প্রত্যেক জনাই পাবেন, আপনারা একে একে নিন।
আমি ছট পূজার ঘটনাটা একটু শুনুন আপনারা, তা না করলে এটা ব্যাপারটা বোঝা যাবে না।
আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানবো ছট পুজো কি, এই পুজো কেন পালন করা হয় এবং এই পুজো কিভাবে পালন করতে হয়, এই 4 দিনের পুজোর নিয়ম কি। এছাড়াও জানবো ছট পুজো পালন করলে কি হয়, ছট মানে কি। আসুন জেনে নেই আজকের পর্ব থেকে। ছট পুজো সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে কার্তিক মাসের
এখানে কি হলো?
প্রদান করছেন আমাদের সম্মানীয় পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়।
এইখানে প্রধান আমাদের সব কিছু পাওয়া গেল ছট পুজোর জন্যে।
কি
হ্যাঁ, আমাদের এই উপস্থিত আছি।
যারা উপস্থিত হয়েছে এই ছট পুজো উপলক্ষে
কি কি পেলেন এখানে?
এইখানে কাপড় পেয়েছি, লাউ পেয়েছি, নারকেল পেয়েছি, চাল পেয়েছি,
প্রত্যেককে আমরা শ্রদ্ধা, শুভেচ্ছা, প্রণাম, অভিনন্দন জানাই।
মানে
কুলো পেয়েছি, আখ পেয়েছি, হলুদ পেয়েছি।
আমাদের কালনা থানার আইসি এখানে উপস্থিত হয়েছেন, ধাত্রীগ্রাম থানার আইসি এখানে উপস্থিত হয়েছে, তাদেরকে
এই সামগ্রী দিয়ে আপনাদের সমস্ত ছট পুজোয় লাগে?
হ্যাঁ, সব লাগে,
আমরা শ্রদ্ধা শুভেচ্ছা জানাই।
আচ্ছা,
সব লাগে, আরও আমাদের কিনতে হয়।
প্রত্যেকটা ভক্তবৃন্দের হাতে তিনি তার বিভিন্ন ধরনের সামগ্রী
আপনার নাম?
মালতী চৌধুরী।
তাকে উপহার তিনি তুলে দিচ্ছেন।
এইটা পাওয়াতে কি হয়েছে আপনাদের, ভালো হয়েছে?
হ্যাঁ, আমরা খুশ আছি।
যারা আছেন আপনারা আছেন, একে একে
আপনার নাম?
মালতী চৌধুরী।
নেবেন সবাই।
মানে ছট পূজা উপলক্ষে যারা ব্রত পালন করেন এই পুজো, তাদের পুজোর সামগ্রী এবং উপহার যা যা প্রয়োজন হয় আমরা কুলোতে করে যেটা নিয়ম অনুযায়ী দিয়ে থাকি। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, অভিষেকবাবুর পক্ষ থেকে সমস্ত ছট পূজায় ব্রতী যারা, তাদের আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাই। এবং এটা 4 দিনের পুজো, কাল থেকে ধরো লাউ ভাত হবে শনিবারে, তারপরে দিন হচ্ছে রুটি পায়েস হবে, তারপর তো নির্জলা উপোস সোমবার বিকেলবেলায় সন্ধ্যেবেলায় ওই গঙ্গার তীরে ধাত্রীগ্রামেরা উপস্থিত হন, তারা সূর্য দেবতাকে বরণ করে। আবার মঙ্গলবার দিন যখন সূর্য উঠবে সেখানেও তাদের ইয়ে করা হয়, সূর্য উপাসনা এবং তাদের ফল সামগ্রী আমরা যতটা পেরেছি যে চাল, আটা, কুলো, গামছা, নতুন শাড়ি, তারপরে কাঁচা হলুদ, কাঁচা আদা, আখ, বিভিন্ন ফল ফলাদি দিয়ে আমরা ডালা সাজিয়ে প্রত্যেকের কাছে দিয়েছি। আমাদের পুলিশ প্রশাসনও এখানে এসছেন, তারা গঙ্গার ঘাটে কালকে বিকেল থেকেই থাকবেন, দুপুর থেকে, যাতে কোনো অসুবিধে না হয়। আমার বিধানসভা কেন্দ্রের মুড়িগঙ্গার পাড়েও ছট পুজো হয় প্রতি বছর। এই পুজো প্রায় আমি 19-20 বছর ধরে করে আসছি ছট পুজো, নিজেও ব্রত পালন করি, সেই জন্যে সব ব্যাপারটা করা হয়। আমাদের দামোদরপাড়া অনাথ আশ্রমে বৃদ্ধাশ্রম, অনাথ বৃদ্ধাশ্রমের পাশে বিহারি পাড়া আছে, সেখানে হয়। সমুদ্রপাড়ে বাঘাডাঙ্গাতে জালুডাঙ্গা ঘাটে হয়, যেখানে মকর সংক্রান্তি মেলা বসে। এদিকে মুড়িগঙ্গার পাড়ে, জালুডাঙ্গায় গঙ্গার পাড়ে, আর এই ধাত্রীগ্রামে গঙ্গার পাড়ে ছট পুজো এখানে হচ্ছে। আর বিহারি পাড়ায় যেটা বকপুরে হয়, সেখানে একটা জলাধার আছে 400, প্রত্যেক জায়গায় আমরা অ্যারেঞ্জমেন্ট করি, ব্যবস্থা করি। এমনি আমাদের এলাকাতেও যেসব জায়গায় ছট পূজা হয় আপনাদের জানা দরকার। যেমন শ্রীরামপুরে আমরা মুড়িগঙ্গার পাড়ে ছট পূজা করি, তেমনি আমাদের ধাত্রীগ্রামে এই গঙ্গার ঘাটের এখানে।